ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে একাধিক দাবির ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরবেলা ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসকের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি ডেপুটেশন প্রদান করে। একাধিক দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল, চা শ্রমিকদের মজুরি 450 টাকা করতে করা, কর্মচারীদের বকেয়া ডিএ অতি সত্বর প্রদান করতে হবে, অনিয়মিত কর্মচারীদের অতি সত্বর নিয়মিত করতে করা সহ আরও ইত্যাদি দাবিতে আজকের এই ডেপুটেশন প্রদান করা হয়। ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক এল ডারলং ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন, পাশাপাশি উনি উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদেরকে আশ্বাস দেন। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ কমিটির সহসভাপতি দিলীপ ভৌমিক, ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির সম্পাদক গণেশ দেব, ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির অফিস সেক্রেটারি বিকাশ মালাকার, ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির অর্গানাইজিং সম্পাদক পীযূষ দাস সহ অন্যান্যরা এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকের এই ডেপুটেশন নিয়ে বিস্তারিত জানান ভারতীয় মজদুর সংঘ প্রদেশ কমিটির সহসভাপতি দিলীপ ভৌমিক।
আজকে কি নিয়ে ডিএম অফিসে আসা?
আজকে ত্রিপুরা প্রদেশের ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে একটা ডেপুটেশনের আয়োজন করা হয়েছিল, যেই ডেপুটেশন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট যে সম্পাদক মহাশয় আছেন, গণেশ দেব মহাশয়, উনি প্রদান করেছেন। এই বিভিন্ন দাবিগুলির মধ্যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত অর্গানাইজ সেক্টর এবং আনঅর্গানাইজ সেক্টরে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে সমস্ত সদস্য সদস্যবৃন্দগণ রয়েছেন, ওদের সকলের সঙ্গে বা সকলের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে যেই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি দাবি সনদ হিসেবে, তার মধ্যে আছে পরিবহন ক্ষেত্রে দাবির মধ্যে আছে রাজ্য পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, যানবাহনের জ্বালানির উপর রাজ্য সরকারের ট্যাক্স 50% ছাড় দেওয়া, বিমা ক্ষেত্রে মানে যে সমস্ত যানবাহনের বিমা করাতে হয় এগুলিতে 50% পর্যন্ত ছাড় দেওয়া, অসংগঠিত শ্রমিকদের জন্য সরকারি ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা এখন আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা বিমা কার্ড, সেটার ব্যবস্থা করা, ব্যাটারি চালিত যে সমস্ত যানবাহনগুলি আছে সেগুলিকে পারমিটের অন্তর্ভুক্ত করা, যেটা ডিটিসি মানে Deputy Transport Commissioner office থেকে দেওয়া হয়, সেটা পারমিটের মাধ্যমে যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা করা। তারপরে 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত অসংগঠিত ক্ষেত্রে আমাদের শ্রমিক আছে তাদের সামাজিক ভাতার নিশ্চয়তা প্রদান। 2023 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের সময় যে সমস্ত যানবাহনগুলিকে সরকার নির্বাচনী কাজে ব্যবহার করেছেন, ওনাদের বকেয়া অতি সত্বর পরিশোধ করা। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি 450 টাকা করা। রাজ্যের চা শ্রমিকদের স্বাস্থ্য ও চিকিৎসা ব্যবস্থার সার্বিক উন্নতির স্বার্থে চা শ্রমিকদের ইএসআইসি প্রকল্পের অন্তর্ভুক্ত করা। তারপরে টি ডেভেলপ।
আজকে কি নিয়ে ডিএম অফিসে আসা?
আজকে ত্রিপুরা প্রদেশের ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে একটা ডেপুটেশনের আয়োজন করা হয়েছিল, যেই ডেপুটেশন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট যে সম্পাদক মহাশয় আছেন, গণেশ দেব মহাশয়, উনি প্রদান করেছেন। এই বিভিন্ন দাবিগুলির মধ্যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত অর্গানাইজ সেক্টর এবং আনঅর্গানাইজ সেক্টরে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে সমস্ত সদস্য সদস্যবৃন্দগণ রয়েছেন, ওদের সকলের সঙ্গে বা সকলের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে যেই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি দাবি সনদ হিসেবে, তার মধ্যে আছে পরিবহন ক্ষেত্রের দাবির মধ্যে আছে রাজ্য পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, যানবাহনের জ্বালানির উপর রাজ্য সরকারের ট্যাক্স 50% ছাড় দেওয়া, বিমা ক্ষেত্রে মানে যে সমস্ত যানবাহনের বিমা করাতে হয় এগুলিতে 50% পর্যন্ত ছাড় দেওয়া, অসংগঠিত শ্রমিকদের জন্য সরকারি ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা এখন আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা বিমা কার্ড, সেটার ব্যবস্থা করা, ব্যাটারি চালিত যে সমস্ত যানবাহনগুলি আছে সেগুলিকে পারমিটের অন্তর্ভুক্ত করা, যেটা ডিটিসি মানে Deputy Transport Commissioner Office থেকে দেওয়া হয়, সেটা পারমিটের মাধ্যমে যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা করা। তারপরে 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত অসংগঠিত ক্ষেত্রে আমাদের শ্রমিক আছে তাদের সামাজিক ভাতার নিশ্চয়তা প্রদান। 2023 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের সময় যে সমস্ত যানবাহনগুলিকে সরকার নির্বাচনী কাজে ব্যবহার করেছেন, ওনাদের বকেয়া অতি সত্বর পরিশোধ করা। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি 450 টাকা করা। রাজ্যের চা শ্রমিকদের স্বাস্থ্য ও চিকিৎসা ব্যবস্থার সার্বিক উন্নতির স্বার্থে চা শ্রমিকদের ইএসআইসি প্রকল্পের অন্তর্ভুক্ত করা। তারপরে টি ডেভেলপ।